নমস্কার, আমি সোমা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের দিনটা ছিল শনিবার, আর এখন বাজবে সকাল সাতটা মতো। তো রবিবারে কোনো রকম ব্লগ দিতে পারিনি, তাই একদিন লেট হয়ে গেল। ব্লগ না দেওয়ার কারণ হলো আমার সোনারা দুজনাই অসুস্থ ছিল আর আমি কোনো রকম এডিট করতেই পারিনি। আজ দুজনাই সুস্থ আছে, তাই আজ এডিট করে আজকে ব্লগটা দিলাম। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে এই যে চা বানালাম সবার জন্য। তো চাটা খেয়ে নেব, দিয়ে সকালে টিফিন বানাবো। এদিকে এখন গরম পড়ে গেছে, তাও আমি চাদর গায়ে দিয়েছি, কারণ হলো সামনে কোনো ওড়না পাইনি, তাই চাদরটাকেই নিয়ে নিলাম গায়ের ওপর। চা খেয়ে চায়ের বাসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে সকালের এই যে জলখাবার বানাচ্ছি দুজন মিলে। সকালে জলখাবারে আজকে লুচি হচ্ছে, লুচি আর ছোলার ডাল। ছোলার ডালটা ওইদিকে চাপিয়েছি, হয়ে এসেছে, আর তার মধ্যে লুচিগুলো ভেজে নেব। বৌদি লুচিগুলো ঝটপট বেলে বেলে দিচ্ছে, আর আমার তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আর এই তো সবাই মিলে সকালের জলখাবারটা খেয়ে নিলাম, দিয়ে যে আমার সোনাকে স্নান করালাম, দিয়ে রেডি করে দিচ্ছি। তো ওর মামি রেডি করে দিচ্ছে চুল টুল বেঁধে, কারণ ওর পাপা ওকে নিয়ে ডাক্তারখানা যাবে। সোনার শরীরটা ভালো নয়, সর্দি কাশি হয়েছে, কাল সারা রাত কেসে গেছে, তো হালকা হালকা গাটাও গরম, তো এই কারণেই ওকে সকাল সকাল ডাক্তারখানা নিয়ে গেল। আর ওকে পাঠিয়ে দিয়ে এই যে কেটে বেটে নিয়ে আমরা রান্নাবান্নাও চাপিয়ে ফেলেছি। আজ শনিবার, তাই কুমড়ো ভাজবো আর আলু পোস্ত হবে আর ডাল হবে। তো কোনো রকম আঁশ টাস করিনি, কারণ আমরা শনিবারটা নিরামিষ খাই। আর এই তো ভাতটাও হয়ে গেল, ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর ডালটাও কুকারে সিটি দিয়ে রেখে দিয়েছি, তো ওটাকেও ফোড়ন দিয়ে নেব। আর এরই মধ্যে আমার সোনা ডাক্তারখানা থেকে চলে এলো। সকাল সকাল গিয়েছিল তো বেশি ভিড় হয়নি। তো ওকে বলাতে যে ডাক্তার কি বললো, বলছে বেশি করে চকলেট লজেন্স খেতে বললো। কেমন বদমাইশ তাহলে বলো। আজকে সকালে আর স্নান করিনি, বাসি কাজকর্ম সেরে গা ধুয়ে নিয়েছিলাম, দিয়ে জলখাবার টলখাবার বাড়ালাম। তো অনেকটাই দেরি হয়ে গেল এখন। আর বাইরের কিছু কাজ ছিল গুছিয়ে নিয়ে এই যে আমি স্নান করলাম।
এখানে না প্রায় গরম পড়েই গেছে বললে চলে। এত গরম করে পাখা তো সবসময় চালাতে হচ্ছে এখন, আর রোদের জোরটাও খুব বেড়েছে। আবার আগেকার মতন চালু করতে হবে এবার থেকে। সকালবেলায় গা ধুতে হবে আর দুপুরবেলায় আবার স্নান করতে হবে। তো সকালবেলায় স্নান করে ফেললে দুপুরবেলায় মনে হচ্ছে যেন স্নানই করিনি। এদিকে খুবই গরম পড়ে গেছে হঠাৎ করে, আর এতটাই রোদ দিচ্ছে, প্রচণ্ড রোদের জোর। প্রতিদিনই একবার করে গাছগুলোতে জল দেওয়া হচ্ছে, তাও যেন দুপুরবেলায় কেমন ঝিমিয়ে পড়ছে। তো এগুলোকেই আমি বেশ কিছুক্ষণ ধরে গাছগুলোকে দেখছি যে এখনই এই হাল, আবার একটু বেশি গরম পড়লে তখন কি হবে। এদিকে এমনিতেই গাছপালা কম আর রোদের জোরটা যেন বেশিই লাগে। কাপড় জামা দুটো মেলে দিয়ে চলে এলাম ঘরে, আর এসে দেখি যে বৌদির রান্নাবান্নাও হয়ে গেছে, রান্না প্রায় শেষের দিকে। তো এবার মানে হয়েই গেছে, নামালেই হয়। তো বৌদি আমায় তরকারিটা দেখিয়ে বলছে হয়েছে তো ভালো। তো আমি বললাম খেয়ে বলবো, এখন কি করে বুঝবো তাই না, খেয়েই তো বলবো কেমন হয়েছে রান্না। আর এই তো একটা পাত্রে নামিয়ে নিল আলু পোস্তটা। তো এবার আমি কিচেনটা একটু গুছিয়ে নেব।
করলাম আজকে আমি না করে। ওই মিষ্টি ডাল নিবি বাবু? বাবু বড় বড় আজকে মিষ্টি ডালগুলো নিবি না এই ডাল নিবি?
রান্নাবান্না হয়ে যেতে বেশ কিছুক্ষণ বসে বসে গল্প সল্প করলাম। সকালবেলায় জলখাবারে লুচি হয়েছিল, তাই লুচি টুচি খেয়ে কারোর খিদে পায়নি, তো একটু দেরি করেই ভাত খেতে বসলাম। এখন প্রায় আড়াইটে বেজে যাবে। আর বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছি সবাইকে, ভাইরা আর আমার সোনারা, তারপরে ওরা উঠলে আমরা খাবো। লোক অনুযায়ী রান্নাঘরটা অনেকটা ছোট হয়ে গেছে, তো একসঙ্গে এত লোকের জায়গা হবে না, তাই আমরা তিনজনাই খাইনি, একসঙ্গে খেয়ে নেব।
কপাল ভালো থাকলে বলো, সব সব শনিবারে পাওয়া যায় না।
সকাল থেকে যেতে পারতো না।
তোমাকে একবার।
এখন বৈকালবেলা খাওয়া দাওয়া করেই সোনাকে ওষুধ খাইয়ে আমরা একটু শুয়েছিলাম। তো সরস্বতী পুজোর সময় আমার সোনার একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় কি, তখন না এসে এই যে পুজো মিটে যেতে এই এখন এলো আজকে। তো যার জিনিস এই যে সেই খোলার চেষ্টা করছে, কিন্তু পারলো না, শেষমেশ এই যে মামিকে দিল। এই পার্সেলটার মধ্যে আমার সোনার একটা ছোট্ট কাপড় আছে, সরস্বতী পুজোতে পরাবো বলে অর্ডার দিয়েছিলাম, কিন্তু এই যে পুজো মিটতে তারপর পার্সেলটা এলো।
তো আমারই ভুল হয়েছিল, কিছুদিন আগে থেকে দেওয়া উচিত ছিল। মিশোতে এমনিতে একটু দেরি লাগে, এক সপ্তাহ লাগে, কোনো কোনো বার এক সপ্তাহের উপরেও লেগে যায়। তো যাই বা হোক, জিনিসটা কিন্তু খুব সুন্দর। যতটা মানে আশা করেছিলাম, যতটা ভেবেছিলাম তার থেকেও সুন্দর এসেছে। তো আমার সোনা তো দেখে খুব খুশি। শাড়িটা ভাঁজ করছি যখন মনে হচ্ছে যেন কত বড়, কিন্তু বড় না, মানে আমার সোনার মাপেরই বরাবর। তো অন্য কোনো ওকেশানে ওকে পরাবো, সরস্বতী পুজোতে পরতে তো পারলো না। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।